Yo, what's up guys, it's me Fahim and welcome to my YouTube channel F F Fahim Gaming on M. So guys, title এবং থাম্বনেল দেখে হয়তো তোমরা অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিওটা হচ্ছে red Hawks and red ক্লিপকে নিয়ে। তারা কিন্তু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য কিন্তু তারা চলে যায় ইন্দোনেশিয়ায়। সো তাদের কিন্তু কোনো একটা স্পন্সর নেই। হ্যাঁ গাইস, এটা কিন্তু একটা দুঃখের একটা বিষয়, তাদের কোনো স্পন্সর নেই। এবং কি গাইস, তারা যে ইন্দোনেশিয়ায় যায় তাদের জার্নিটা কেমন ছিল সেই বিষয় নিয়ে কথা বলবো। So let's start our today's video. So শুরু করা যাক।
What do you think of that, L? This is my perfect victory! That's right! I win!
طويل الشوق يبقى في اغترابي.
কথায় আছে না, বাংলাদেশে আবার কিসের ইএস ফোর্স। হ্যাঁ গাইস, আমি কিন্তু ঠিকই বলতেছি, red Hawks and red clip তাদের কিন্তু কোনো স্পন্সর নেই। যেখানে দেখতে পাবে ইস কাব্বু ভাই একটা পোস্ট করছে রেড ক্লিপকে নিয়ে যে তাদের কোনো স্পন্সর নেই, হাত পা পর্যন্ত ধরার পালা এই পোস্টের মাধ্যমে বোঝানো হয়েছে। যেখানে আমরা যতটুকু জানি যে রেড হক্সদের একটা স্পন্সর আছে ইনফিনিক্স। যদি তোমরা বাইরে ই স্পোর্টস প্লেয়ারদের দেখো, তাদের কিন্তু স্পন্সরের এত পরিমাণ যে তাদের জার্সিতে লোগো বসানোরই কোনো জায়গা নেই, এত পরিমাণে স্পন্সর আসে তাদের। কিন্তু বড় বড় ব্র্যান্ড থেকে স্পন্সর আসছে, B M W, Mercedes, Nike, Red Bull এবং আরো অনেক অনেক বড় স্পন্সর আসে তাদের। সেই অনুযায়ী কিন্তু বাংলাদেশের কোনো স্পন্সর নেই, যেখানে বাংলাদেশি প্লেয়ার, বাংলাদেশের গৌরব, তারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য ইন্দোনেশিয়ায় যাচ্ছে, তাদের কোনো স্পন্সর নেই। বাংলাদেশের ছোটখাটো স্পন্সরও নেই বাংলাদেশের ই স্পোর্টস প্লেয়ারদের জন্য। তাদের স্পন্সর আছে শুধু লাইলা মামুন তাদের জন্য, কারণ তারা তো ব্যবসা করে, তাদের ব্যবসায় স্পন্সর করলে তো তাদের প্রফিট হবেই, এই জন্য তাদের স্পন্সর করে। সাপোজ তোমাদের একটা কথা দিয়েই বুঝাই, যেখানে দেখতে পারবা বাংলাদেশ বিপিএল এ কত টাকা খরচ হয়, তার থেকেও কিন্তু ডবল ডবল টাকা কিন্তু ই স্পোর্টস এর উপর খরচ হচ্ছে। যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে ই স্পোর্টস এর মঞ্চটা কিরকম করা হয়েছে। বললাম তো বিপিএল এ কত টাকা খরচ হয়, তার থেকেও কিন্তু দ্বিগুণ দ্বিগুণ টাকা বেশি খরচ হয় এই ই স্পোর্টস এর উপর। যেখানে বাংলাদেশের ছেলেরা কিন্তু যাচ্ছে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য ইন্দোনেশিয়ায়, সেখানে কিন্তু বাংলাদেশের ছেলেদের জন্য একটা স্পন্সর নেই। এইটা কি বাঙালির লজ্জার বিষয় না? যেখানে লায়লা মামুন এবং টাকির পিছনে অনেক অনেক স্পন্সর ঘুর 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 করতেছে, সেখানে বাংলাদেশ ই স্পোর্টস টিমের জন্য কোনো স্পন্সর নেই। বিষয়টা কিন্তু বাঙালির জন্য খুবই দুঃখজনক এবং লজ্জার বিষয়। যদি তারা ইন্দোনেশিয়া থেকে যদি তারা কোনো মতে চ্যাম্পিয়ন হয়ে আসতেই পারে, তখন কি স্পন্সরের তো তাদের কোনো অভাব থাকবে না, তাদের স্পন্সরের জন্য তাদের জার্সিতে কোনো জায়গা থাকবে না। তখন তখন কি তোমাদের স্পন্সর তাদের কাছে নিয়ে যেতে কি লজ্জাবোধ হবে না? এইটা একবার তোমরা ভাবো যে তাদের এখন তারা ইন্দোনেশিয়ায় গেল, তাদের কোনো স্পন্সর নেই, যেখানে বাহিরের প্রত্যেকটা প্লেয়ারের জার্সিতে স্পন্সরের লোগোর কোনো অভাব নেই, তাদের কি ওইটা দেখে খারাপ লাগে না? কিন্তু তারা যদি বাংলাদেশের প্লেয়ার না হয়ে যদি বাহিরের প্লেয়ার হতো, তাহলে এখন তাদের জার্সিতে স্পন্সরের লোগোর কোনো অভাব থাকতো না। কিন্তু তারা তো বাঙালি, তারা তো বাংলার ছেলে, এই জন্য তাদের কোনো স্পন্সর নেই। তারা যদি কোনো রকম যদি একবার উইন হয়েই আসতে পারে, তখন কি তাদের স্পন্সরের কোনো অভাব থাকবে না? তখন বাঙালির কোনো লজ্জা থাকবে না। স্পন্সর নিয়ে তখন তারা ঘুরবে তাদের জার্সিতে লাগানোর জন্য, কিন্তু তখন তো বাঙালির কোনো লজ্জা থাকবে না। সো এইটা অনেক লজ্জার বিষয়। সো এই বিষয়টা বাদ দিয়ে এবার আমরা সোজা চলে যাব টপিকস, যে তাদের যাওয়ার জার্নিটা কেমন ছিল। সো এই বিষয়ে আসি। সো আমাদের বাংলাদেশ থেকে এয়ারপোর্ট থেকে কিন্তু এই যে দুইটা টিম একসাথেই তারা গেছে, সাথে কিন্তু আমাদের দুইজন ইউটিউবার it's কাব্য ভাই এবং গেছে আমাদের সাথে ক্রুল গেমিং ভাই। তারা দুই দুই ইউটিউবার কিন্তু আমার জানা সত্ত্বে যে তারা গেছে, কিন্তু আমি শিওর যে ইটস কাব্য গেছে, ক্রুল গেমিং গেছে কিনা এটা আমি জানি না এখনো শিওর, কিন্তু ইটস কাব্য গেছে। এবং আমাদের টিম দুইটা team Red Hawks and Red Clip তারাও গেছে। তো তারা যাওয়ার পরে কিন্তু ওই দেশে দেখতে পাচ্ছ যে তোমরা তাদের কিন্তু পারফরমেন্সের জন্য কিন্তু তাদের ফোন অলরেডি দিয়ে দিয়েছে প্র্যাকটিসের জন্য। সেখানে কিন্তু তাদের ফোন দিছে এস টোয়েন্টি ফোর আলট্রা, সবাইকে কিন্তু S twenty four ultra phone দিয়ে দেয়। So Red Hawks and Red Clip তারা কিন্তু এস টোয়েন্টি ফোর আলট্রাতেই খেলবে। তারা কিন্তু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য কিন্তু অলরেডি তারা প্র্যাকটিসে নেমে গেল। সো আমাদের কথা একটাই, Red Hawks and Red Clip তারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে অবশ্যই। সো আমাদের যে সময়সূচিটা এবং যে গ্রুপটা হয়েছে, সো এখানে তোমরা স্ক্রিনশট দেখতেই পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ যে গ্রুপ কাদের সাথে কাদের খেলা হবে, এ বি সি গ্রুপ এখানে আছে। এবং কি গাইস এইখানে দেখতে পাচ্ছ যে বাংলাদেশ থেকে আর কি কখন টাইমে খেলা হবে এই বিষয় আছে, এবং আমাদের সেই প্রিয় টিমগুলো এখানে আছে। স্পন্সরের বিষয় আর কি বলবো, যা হওয়ার তো হয়ে গেছে। বর্তমানে Red Hawks and Red Clip তারা কিন্তু অলরেডি ইন্দোনেশিয়ায় চলে গেছে, তারা এখন বর্তমানে প্র্যাকটিসও করতেছে। আর গাইস আমি একটা কথা বলতেছি, এটা তোমরা গ্যারান্টি সহকারে লিখে রাখো যে বাংলাদেশ থেকে যে রিপ্রেজেন্ট করার জন্য Red Hawks and Red Clip গেছে না, তাদের তো কোনো স্পন্সর নেই, কিন্তু তারা একদিন না একদিন তাদের স্পন্সর তাদের পিছনে পিছনে ঘুরবে অনেক টাকার অফার দিয়ে, শুধু তাদের লোগোটা তাদের জার্সিতে বসানোর জন্য তাদের খালি অফার দিবে। সো এখন হয়তো তোমরা বলতে পারো যে ফ্রি ফায়ার তো ব্যান্ড না ভাই, ফ্রি ফায়ার ব্যান্ড না, ফ্রি ফায়ার নিয়ে কঠিন একটি ষড়যন্ত্র চলতেছে, যেটার এখন বর্তমানে ঠিক করার জন্য অনেক চেষ্টা হচ্ছে, এবং ফ্রি ফায়ার কিছুদিনের মধ্যে আবারও ঠিক হয়ে যাবে আগের মতন। এবং কি গাইস বর্তমানে কিন্তু গেমের ভিতরে কিন্তু হ্যাক দিয়ে ভরে গেছে, হ্যাকারে ভরে গেছে। এই হ্যাকারের পিছনের রহস্যটা কি? হ্যাকারের পিছনের রহস্যটা হচ্ছে মডারেটর। তারা কিন্তু কিছু টাকার মাধ্যমে কিন্তু তারা ডকুমেন্টস দিয়ে দিচ্ছে হ্যাকারদের কাছ থেকে, ওই হ্যাকাররা চিট ইঞ্জিনের মাধ্যমে হ্যাক তৈরি করে সেল করতেছে। এই হচ্ছে হ্যাকারদের পরিকল্পনা। এটা কিন্তু তোমরা হয়তো দেখছো অনেক জায়গায় যে হ্যাকার গিয়ে ইন্ডিয়ান এক ইউটিউবারের কাছে বলছে যে আমাদের মডারেটর ডকুমেন্টস গুলো দেয়, ওই ডকুমেন্টস দিয়ে আমরা চিট ইঞ্জিনের মাধ্যমে আমরা হ্যাক তৈরি করি। এটা হয়তো তোমরা অনেকেই শুনছো, আর যদি না শুনো তো এখন তো শুনিয়ে গেছো। এটা সম্পূর্ণ দায়ভার হচ্ছে বাংলাদেশ মডারেটর। সো তাদেরকে আগে ঠিক করতে হবে, তারপর আমাদের গেম ঠিক হবে। সো এই বিষয় নিয়ে তোমরা কমিউনিটিতে মাতিয়ে রাখো, কারণ বাংলাদেশে যে দুইটা টিম গেছে তাদের কোনো স্পন্সর নেই এই বিষয়, এবং কি বাংলাদেশের একটি হ্যাক মুক্ত সার্ভার চাই এই বিষয়ে তোমরা মাতিয়ে রাখো। ব্যান আনব্যান এরকম রিলেটেড তোমরা এগুলো সব সব সোশ্যাল মিডিয়ায়, পুরো অল সোশ্যাল মিডিয়ায় সবার কমেন্ট বক্সে গিয়ে এইসব মাতিয়ে রাখো। সো এখনো যারা স্কিপ ছাড়াই সম্পূর্ণ ভিডিওটা দেখেছো তোমাদের মন থেকে ভালোবাসা রইলো। আর গাইস এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো না তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব এবং লাইকের কারণে আমাকে আরো একটি ভিডিও বানাতে মোটিভেট করে। সো ফটাফট করে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। সো গাইস আজকের মতন এই পর্যন্তই ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।